খাবারের মধ্যে গোলা কি এই খাবারের মধ্যে কখনো চুল পাইলে মানে মাথায় ঠিক থাকে না শুধু খাবারে কেন সারা ভাষায় চুল যেখানে সেখানে চুল পড়া আগে যদি জানতাম তোমার চুল পড়া রেবুন একটা পাগলার রোগ আছে তাহলে তো তোমার কখনো একটা ভালো سیر আমসেতা লই سیرাম টা অর্ডার করে আনি এভাবে তাকিয়া না থেকে যা করার কোরে এই চুল পড়ার রোগটা বন্ধ করো আচ্ছা আমার চুল পড়ার সমস্যা থেকে এই সিরামটি ব্যবহার করা শুরু করে দিলাম অনেকদিন ধরে চুল ও চুল গজায় ঘন মজবুত করে আর ব্যবহার পদ্ধতিও খুব সহজ শুকনো মাথায় দুই তিন ফোটা সিরাম নিয়ে হালকা মাসাজ করতে হয় রাতে বা গোছলের পরে লাগানো যায় ধোয়ার কোনো প্রয়োজন নেই চুল বেশি বললে প্রতিদিন ব্যবহার করুন আর তা না হলে সপ্তাহে তিন চার দিন ব্যবহার করুন ছেলে মেয়ে উভয়ই এই সিরামটি দিতে পারে তাই এই জায়গায় রাগে বেটারে দিয়ে দিলাম সব ধরনের চুলের জন্য উপযোগী এবং এটার কোনো সাইন্টিফিক নেই কি দেখো তোমার চুল চুল ধরতে হবে না তুমি তোমার হিসাব নিয়েই থাকো সূর্য ডাকে আমার রোদে চুল শুকাতে